জয়সওয়ালের কি দয়া মায়া নাই? হ্যাঁ, দয়া মায়া নাই? সবাই আউট চলে যায়, জয়সওয়াল আউট যায় না, কি ব্যাপারটা কি? ব্যাপারটা কি? নিশ্চয়ই ব্যাটে বলে কিছু কিছু লাগিয়ে দিয়েছে না নিশ্চয়ই, কেননা বিগত কিছুদিন থেকে তো জয়সওয়াল খেলতে পারেনি, আজকে হঠাৎ করে কি হলো, এরকম মারছে কেন? নিশ্চয়ই কোনো প্রবলেম আছে এখানে, এরকম ভাবছি ইংল্যান্ডের প্লেয়ার সম্ভবত। কেননা ইংল্যান্ডের প্লেয়াররা যে বোলারে আসুক, যে বোলারে আসুক, জয়সওয়ালকে আউট আর করতে পারে না। জয়সওয়াল এখনও পর্যন্ত not out আছে। তবে জয়সওয়ালের পারফরমেন্স দেখে আমার মনে হচ্ছে একটা মানে খুশি হলো, খুব খুশি হলো যে এখনও পর্যন্ত জয়সওয়াল টিকে আছে এবং নিজের রান রেকর্ডটাও তৈরি করে আছে। তবে সেই রান রেকর্ডটা একটু মানে স্লো চললেও এখনও পর্যন্ত টিকে তো আছে। তবে অন্য বিষয় হচ্ছে এখানে ভারতের যে ব্যাটিং লাইন আপ জয়সওয়ালের উপর এখন টিকে আছে। কারণ জয়সওয়াল যদি আউট চলে যায় তাহলে মোটামুটি এখানে 6টা উইকেট চলে গেছে, সবাই মনে ব্যাটারগুলো সব আউট হয়ে গেছে, এখন বোলারগুলো আছে, কিছু অলরাউন্ডার আছে। তবে এদের যদি আউট করতে পারে তাহলে ভারতের এখানে পজিশন অনেক দাঁড়িয়ে, কেননা মোটামুটি 400 রানের টার্গেট হয়ে যাবে। তবে এখানে দ্বিতীয় টেস্ট ম্যাচটা ভারত কি জিততে পারবে? কেননা প্রথম টেস্ট ম্যাচটা তো এখানে ইংল্যান্ড হারিয়ে দিল। তবে হারার পরে জয়সওয়ালের যে কামব্যাকটা আবার দেখতে পাচ্ছি। এরপরে যে ম্যাচগুলো আছে আমরা দেখতে বুঝতে পারবো যে এখানে কতটা ভালো পারফরমেন্স করে ইংল্যান্ডের প্লেয়ার।